জেরি, তোমার বলটা আমি কামড়ে নষ্ট করে দেবো।
তুই আমার বল কামড়ে নষ্ট করবি? এই নে দেখ শালো টম কেমন লাগে দেখ।
এ কি, বলটা তোমার পেটের ভেতর চলে গেল। এই যা, পেটের ভেতর বলটা নড়ছে আমার। এই যা, এবার কি হবে? হি, কি হবে? হি হি। জেরি কিছু করো, বলটা আমার বার করে দাও না। হে, বলটা বার করে দাও।
তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি তোর বল বার করে দিচ্ছি। এই নে, তোর জিভে দিয়ে আমি তোর ভেতরে ঢুকে যাব, দিয়ে তোর বল আমি বার করব।
জেরি তো আমার ভেতরে ঢুকে গেল। এই যা, এ কি, জেরি বলটা নিজের ভেতরে নিয়ে নিল। এই জেরি, তুই কেন বলটা খেয়ে ফেললি বল? এই আমার বল দে, তুই আমার বল দে, চুপচাপ দিয়ে দিবি আমার বলটা, নাহলে আমি তোকে ছাড়বো না। দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। এই নে, তোর নেজ ধরে আমি টেনে আমি তোর বলটা বার করবো। দেখ, এ এ এ এ এ এই দেখ, দেখলি তো বলটা বেরিয়ে গেল, দেখলি তো? যা, তোর ঘরে আবার ঢুকে গেল।
আমাকে বলটা বার করতে হবে।
দাঁড়াবে, দাঁড়া দাঁড়া, তুই এইখানে চুপ করে দাঁড়া, আমি এক্ষুনি বলটা নিয়ে আসছি, তুই ওয়েট কর একটু, দাঁড়া, কোথাও যাবি না। আ জেরি আমার পেছনে গুতিয়ে দিল রে, আ খুব লাগছে। আ
কেমন মজা! টম আসছে, ওরে বাপরে, পালাই বাবা, ওরে বাপরে, টম মেরেই ফেলবে আমাকে। এখানে কই বাবা, কই দেখি, দাঁড়া দাঁড়া, কই টম আসে না তো? ওই তো টম আসছে, দাঁড়া ড্রয়ারটা খুলে দিই, দেখ কেমন মজা লাগে। এ কেমন কেমন লাগলো মজা।
উম, তুই আমাকে ডয়ার বের করে মারলি, দাঁড়া ডয়ারটা ভরি, তোকে আমি ছাড়বো না।
দাঁড়াও, এ নাও, তুমি বলটা নাও, মারপিট করে লাভ নেই, তুমি কিছুক্ষণ খেলো, তারপর আমি খেলবো, ঠিক আছে? হ্যাঁ। এ কি, ও তো বলটা নিয়ে পালালো। হুম, হা হা জেরি ভাইয়া, আমি বলটা পেয়ে গেছি, আমি আর তোমাকে বল দিচ্ছি না। আমার সঙ্গে ধোকাবাজি, এই নে ঘড়ি ছুঁড়ে তোকে মারবো, দেখ কেমন লাগে।
উরে বাপরে, আ বাঁচি, ওহো, উরে বাপরে, আমার মুখটা গেল রে, হ্যাঁ, চেপটে গেল রে মুখ।
টম আসছে, পালাই আমি বলটা নিয়ে। উরে বাপরে, টম ধরেই ফেলবে আমাকে, পালাই পালাই পালাই, উরে বাপরে বাপ।
দাঁড়াও জেরি দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি মজা। এই নাও, কেমন লাগে দেখো, আমি বলও পেয়ে গেলাম আর তোমাকে আমি টপের ভেতরেও রেখে দিলাম। হা হা, দেখো কেমন মজা লাগে।
উম উম এটা কি হলো? আমার বল নিয়ে আমাকে এখানে বন্দি করে দিলি, তারা তোকে দেখাচ্ছি।
হা, বল পেয়ে গেছি, আবার কি, এবার আমি শুয়ে পড়বো। হা, কি আরাম, আরাম ভা করে শুয়ে পড়বো আমি। আহা আহা, কি মজাই না লাগছে, একদম রাত্রি পর্যন্ত ঘুমাবো। বাপরে, রাত হয়ে গেল। এই যা, আমাকে তো মালিক এবার মেরেই ফেলবে। ওরে বাপরে, বাঁচাও কেউ, বাঁচাও আমাকে। ওরে বাপরে, মালিক চলে এলো, বাঁচাও আমাকে। আ মালিক ধরে ফেলবে আমাকে। ও বাঁচাও কেউ, বাঁচাও, কে আছো? ওরে বাপরে, ভয় লাগছে। ও আমি লুকিয়ে যাই বাবা, এখানে চেয়ারের তলে লুকিয়ে যাই। আ
তোকে আজ আমি ছাড়বো না। তোদের জন্য আমার রাত্রে একদিনও ঘুম হচ্ছে না, তোরা প্রতিদিন আমাকে ডিস্টার্ব করছিস। আজ আমি তোদের মেরেই ফেলবো, ধরেই ফেলবো। দেখ, এই দেখ, দাঁড়া।
এটা কি হলো? হুম, কিছু করতে হবে। হুম টম, তুমি একটু চিন্তা করো না, আমি লাল ঘোড়ার হাত থেকে তোমাকে বাঁচাবোই। তুমি একদম চিন্তা করো না। ও যদি জাদু জানে তা আমিও জাদু জানি। ইং রিং চিং, আমিও জাদু জানি। এই দেখো টম, দেখো কেমন দিচ্ছে। ইয়াহু ইয়াহু, আমিও জাদু জানি টম, তুমি একদম চিন্তা করবে না, আমি তোমাকে বাঁচাই পাবোই। এই লাল ঘোড়া তোমার কিচ্ছু করতে পারবে না। ওরে বাবরে, ওরে বাবরে, ঘোড়া তো দেখছি ভালোই আছে, কিন্তু আমি চিন্তা করো না টম, আমি আছি। ইয়াহু ইয়া,
হা, বেঁচে গেছি, ঘোড়া পালিয়েছে। হা হা, উ ওরে বাপরে, লাল ঘোড়া চলে এসেছে আবার।
ওরে বাবারে, ভয় লাগছে আমাকে এবার, আমিও পালাই বাবা, ভয় লাগছে। উ।
বন্ধুরা, তোমরা যদি টমকে এই ঘোড়ার হাত থেকে বাঁচাতে চাও তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।